কয়েক ঘন্টার বৃষ্টিতে বিপর্যস্ত শহর Kolkata. পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও একই অবস্থা, জলে থই থই বহু জায়গা, হাঁটু জল, কোথাও বা কোমর জল ভেঙে যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। বাড়ি থেকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে সামান্য পথ যেতে অনেকেরই সময় লেগে যাচ্ছে তিন থেকে চার ঘন্টা। রাস্তায় পর্যাপ্ত যানবাহনও নেই। এইদিকে আবার এই দুর্যোগের মাঝেই খবর পাওয়া যাচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে জানে শেষ হয়ে গিয়েছেন মোট সাতজন। তারা হলেন প্রাণতোষ কুণ্ডু, জিতেন্দ্র সিং, রামগোপাল পণ্ডিত, পবন ঘরামি, শুভ প্রামাণিক, সুনীল সূর্য এবং মিরাজ শেখ। এছাড়াও মুমতাজ বিবি নামে আরও একজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, কেউ কেউ অভিযোগ তুলেছেন CESC তে ফোন করলেও নাকি কেউ ফোন তোলেননি। এক্ষেত্রে মনে রাখতে হবে, বিদ্যুতের বিল নিয়ে CESC র বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ ওঠে, আর সেখান থেকে অনেকে প্রশ্ন তুলছেন এত টাকা বিদ্যুতের বিল নেওয়ার পরেও কেন জরুরি সময় সাড়া পাওয়া গেল না CESC র তরফে। এ বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আকস্মিক দুর্যোগের আক্রমণে বিপর্যস্ত Kolkata শহরের ও লাগোয়া কিছু এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমাদের সহকর্মীরা ও আধিকারিকরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ডিভিসির একতরফা জল ছাড়ায় রাজ্যে এমনিতেই প্লাবিত ছিল, নদী খাল সব টইটুম্বুর ছিল। ফারাক্কা ব্যারেজ দিয়ে আসছে বিহার, উত্তরপ্রদেশের প্রচুর জল, সেখানে ড্রেজিং না হওয়ায় সমস্যা তো ছিলই, তার উপর এলো এই হঠাৎ বিপুল বৃষ্টি। আমি মেয়র, মুখ্য সচিব প্রমুখের মাধ্যমে পরিস্থিতির উপর নজর রেখেছি, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। আমি বলেছি আজ থেকে সরকারি সব স্কুল ছুটি থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয়ে আগামী দু তিন দিন ছুটি, বেসরকারি অফিসগুলি আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোম করুন, সরকারি অফিসও দুদিন ওয়ার্ক ফ্রম হোম করবে। মানুষকে বাঁচানোই এখন প্রাথমিক কাজ। আজ CESC র অবহেলায় Kolkata য় বিদ্যুৎপৃষ্ট হয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের জন্য আমাদের আন্তরিক সমবেদনা। মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, জীবনের কোনো বিকল্প হয় না, তবুও আমরা প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব। ক্ষতিপূরণ দিতে বলছি CESC কেও। আমি CESC র সঙ্গে কথা বলেছি, আমাদের আন্তরিক সমবেদনার পাশাপাশি এই ক্ষতিপূরণ ও পরিবারগুলির প্রাপ্য। আমাদের পাশে, আমরা পাশে আছি সব সময়, প্রতিটা মুহূর্তে। নবান্নে কন্ট্রোল রুম খুলেছি, আমি দেখছি কন্ট্রোল রুম সারাক্ষণ খোলা রয়েছে, সেই ফোন নাম্বারও দেওয়া হয়েছে। Phone number nine one double three double two one four three five two six, nine one double three double two five three five one eight five. এছাড়াও toll free number nine one eight six nine seven nine eight one zero seven zero. আজ আর Kolkata য় পুজো উদ্বোধনে কোথাও যাচ্ছি না, জেলার পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধন করে দেব। কয়েকটা দিন এখন খুব সতর্ক থাকতে হবে সবাইকে।
আর এই নিয়েই কথা বলেছিলেন আমার দুই কলিগ ইন্দিরা এবং ঋদ্ধিশ। দেখব।
গতকাল সারা রাত ধরে যে হারে বৃষ্টি হয়েছে শহর কলকাতায়, আবহাওয়া দফতরের কাছে মানে আলিপুর আবহাওয়া দফতরের কাছে কি তার একটুও পূর্বাভাস ছিল না? এই প্রশ্নটা এখন আপামর কলকাতাবাসীর। কারণ মেঘ ভাঙা বৃষ্টি বলে ঋদ্ধিশ আমরা যাকে চিনি, কিছুদিন আগে আমরা উত্তরাখণ্ডে দেখলাম, তারপরে আমরা আরো বিভিন্ন জায়গাতে দেখলাম, মানে মেঘ ভাঙা বৃষ্টি হলে যে কি পরিস্থিতির সৃষ্টি হয় সেটা গতকাল মধ্যরাতে শহর কলকাতার মানুষ দেখেছে, বিশেষ করে সাউথ কলকাতায়।
হুম হুম সেন্ট্রাল এভিনিউর ওপরে
মানে এটা আরেকটা বিষয় অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঋদ্ধিশ, এই মুহূর্তে বিভিন্ন জায়গায় পুজোর লাইটিং হচ্ছে একদম, এবং বিভিন্ন জায়গা থেকে সেই CESC লাইন টানা হচ্ছে পুজো মণ্ডপকে আলোকিত করার জন্য।
পুজো, একদম
আমরা এখন কসবার ছবি দেখছি, দেখুন গাড়িগুলো কতটা ডুবে গিয়েছে, মানে গাড়ির ভেতরে জল ঢুকে গিয়েছে একদম স্পষ্ট। তাহলে একটা বিষয় মানে কি ভয়ানক, মানে এই যে তারগুলোকে টেনে টেনে এখন পুজো প্যান্ডেলে আলো দেওয়া হচ্ছে, কোথায় কোন তার কি অবস্থায় রয়েছে আমরা জানি না। মানে এই সব জায়গায় যাওয়া মানে একেবারে প্রাণ হাতে করে নিয়ে যাওয়া, একদম মৃত্যু ফাঁদ।
একদম মৃত্যু ফাঁদ, একদম মৃত্যু ফাঁদ। আর এই ঘটনা কিন্তু ইন্দিরা আমরা আগেও দেখেছি, কলকাতায় যখন বৃষ্টি হয়ে জল জমছে, সেই জল জমার কারণে আমরা আগেও এরকম ঘটনা দেখেছি যে তড়িতাদাহ হয়ে মানুষের বিভিন্নভাবে তারা ইলেকট্রিক শক লেগে তাদের মৃত্যু হচ্ছে। এই ঘটনা এবার প্রথম হয়নি, এই ঘটনা এবার একসঙ্গে অনেকের মৃত্যু হয়েছে খুব দুর্ভাগ্যজনকভাবে, কিন্তু এটা প্রথম ঘটনা নয়, এটা আগেও হয়েছে। ঠিক যে কারণে আমার মনে হয় সেই সঙ্গে কিন্তু গোদের ওপর বিস্ফোরা হচ্ছে, এখন পুজোর প্রস্তুতি চলছে।
আমি একটু
কয়েক ঘন্টা বৃষ্টিতে বিপর্যস্ত শহর Kolkata, পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতেও একই অবস্থা, জলে থই থই অবস্থা, কোথাও হাঁটু জল, কোথাও আবার কোমর সমান জল নিয়ে যাতায়াত করছেন সাধারণ মানুষ। বাড়ি থেকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে সামান্য পথ যেতে অনেকেরই সময় লেগে যাচ্ছে তিন থেকে চার ঘন্টা। রাস্তায় পর্যাপ্ত যানবাহনও না থাকার অভিযোগ উঠছে। এদিকে আবার এই দুর্যোগের মাঝেই খবর পাওয়া যাচ্ছে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে জানে শেষ হয়ে গিয়েছেন মোট সাতজন। তারা হলেন প্রাণতোষ কুণ্ডু, জিতেন্দ্র সিং, রামগোপাল পণ্ডিত, পবন ঘরামি, শুভ প্রামাণিক, সুনীল সুরিয়া ও মিরাজ শেখ। এছাড়াও মুমতাজ বিবি নামে আরও একজন বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে আহত হয়েছেন বলে জানা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, কেউ কেউ অভিযোগ তুলেছেন CESC তে ফোন করলেও নাকি কেউ ফোন তোলেননি। এক্ষেত্রে মনে রাখতে হবে বিদ্যুতের বিল নিয়ে CESC র বিরুদ্ধে বিভিন্ন সময় অভিযোগ ওঠে, আর সেখান থেকেই অনেকে প্রশ্ন তুলছেন এত টাকা বিদ্যুতের বিল নেওয়ার পরেও কেন জরুরি সময় সাড়া পাওয়া গেল না CESC র তরফে।
এই বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, আকস্মিক দুর্যোগের আক্রমণে বিপর্যস্ত কলকাতা শহরের ও লাগোয়া কিছু এলাকার পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আমাদের সহকর্মীরা ও আধিকারিকরা সর্বত্র চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ডিভিসির একতরফা জল ছাড়ার জন্য এমনিতেও প্লাবিত ছিল, নদী খাল সব টইটম্বুর ছিল। ফারাক্কা ব্যারেজ দিয়ে আসছে বিহার, উত্তরপ্রদেশ, প্রচুর জল, সেখানে ড্রেজিং না হওয়ায় সমস্যা তো ছিলই, তার উপরে এলো এই হঠাৎ বিপুল বৃষ্টি। আমি মেয়র, মুখ্য সচিব প্রমুখের মাধ্যমে পরিস্থিতির ওপর নজর রেখেছি, প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছি। আমি বলেছি আজ থেকে সরকারি সব স্কুল ছুটি থাকবে, কলেজ বিশ্ববিদ্যালয়ে আগামী দু তিন দিন দুদিন ছুটি থাকবে, বেসরকারি অফিসগুলি আগামী দুদিন ওয়ার্ক ফ্রম হোম করুন, সরকারি অফিস ও দুদিন ওয়ার্ক ফ্রম হোম করবে। মানুষকে বাঁচানোই এখন প্রাথমিক কাজ। আজ CESC অবহেলায় কলকাতায় বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যারা মারা গেলেন তাদের পরিবারের জন্য আমাদের আন্তরিক সমবেদনা। মৃত্যুর কোনো ক্ষতিপূরণ হয় না, জীবনের কোনো বিকল্প হয় না, তবুও আমরা প্রতি পরিবারের একজনের চাকরি নিশ্চিত করব, ক্ষতিপূরণ দিতে বলেছি CESC-কেও। আমি CESC-র সঙ্গে কথা বলেছি, আমাদের আন্তরিক সমবেদনার পাশাপাশি এই ক্ষতিপূরণ ও পরিবারগুলির প্রাপ্য। আমরা পাশে আছি সব সময়, প্রতিটি মুহূর্তে। নবান্নে কন্ট্রোল রুম খুলেছি, আমি দেখছি কন্ট্রোল রুম সারাক্ষণ খোলা রয়েছে। Phone number nine one double three double two one four three five two six, nine one double three double two five three five one eight five. এছাড়াও toll free number nine one eight six nine seven nine eight one zero seven zero. আর কলকাতায় পুজো উদ্বোধনে কোথাও যাচ্ছি না, জেলায় পুজোগুলি ভার্চুয়ালি উদ্বোধন করে দেবো। কয়েকটা দিন এখন খুব সতর্ক থাকতে হবে সবাইকে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।